উনি গেল পিকে পাড়া মেরা আর রানিং গাড়ি বাড়াইছিল, আর ড্যান্সের কাটা তারা বামে ভরে দিছিল। কেঁচা খাইছিলাম, পঙ্গুতে আসলাম এক বছর। হলো বাসি আর আছি 19টা, বাসি লেগে কবে জানি ধরন মাটা করে একটা।
কি নাম?
ভাই আমার নাম আশরাফুল।
আচ্ছা,
বাসি বেজায় 4 মাস হইব, 3-4 মাস হইব। তো চারা কামাই একজনে শিখছিলাম, এক ভাই শিখছিল, শিখে দিছিল। ওই পর থেকে আর বাইরে পায়ও না, আর শিখতেও পারি না।
বাঁশি কোথা থেকে কিনছেন?
বাসি কিনছিলাম দরবার থেকে।
দরবারে আসেন মাঝে মাঝে?
দরবারে আমি 24 ঘন্টায় তাই, 24 ঘন্টায় রাত দিন গান টান শুনি।
গান টান শুনেন?
আজকে বৃহস্পতিবার মিরপুরে তো বাবার উরসে মেলা হতো হইব, এই বড় উরসের মেলা।
হঠাৎ করে বাঁশির দিকে কেন মনোযোগ আসলো?
তবে বাঁশির মনে টান দিছিল,
তাই
এইবার আইছিলাম।
টাকা টাকা খাইছেন নাকি?
হ্যাঁ না, সেখানে গাড়ি না, গাড়ি হারাইছিলাম।
হ্যাঁ, পায়ে কি হয়েছে, মানে সমস্যা কি?
পায়ে এটা লেগুনাই জিডি করতাম, আগে গাড়ি চালাতাম আমি বাজার রোডে। পরে একদিন বদলি ড্রাইভার আসছিল, উনি ঘুমায় গেছিলো, আমিও ঘুমায় গেছিলাম, পরে মারে দিছিল। দেখি এই যে বড় এই যে ফুলের গাড়ি আছে না, বড় ডিস্ট্রিক্ট কি ফুল টানে যে ব্রিজের থামা গাড়ি টানে না, ওটিতে এবেলা ওর সাথে কইছিলাম, আমি ঘুমায় থাকনা হয়েছিলাম। পরে ওর সাথে কইছিলাম, উস্তাদ শালা করে ব্যাগে দেন, আমার ব্যাগে টান দেন। ওই উনি কি হলো পিকে পাড়া মেরা আর রানিং গাড়ি বাড়াইছিল, আর ড্যান্সের কাটা তারা বামে ভরে দিছিল।
পা কি কাটতে ফেলাইতে হয়েছে?
হ্যাঁ কেঁচা খাইছিলাম, পঙ্গুতে আসলাম এক বছর। পরে প্রাইভেট ক্লিনিকের ওষুধ খেয়ে আল্লাহর মধ্যে আমি সুস্থ, চলাফেরা করতে পারছি, এখন আর কোনো সমস্যা নেই।
কেউ কোনো ক্ষতিপূরণ দিছিল?
ক্ষতিপূরণ বলতে কি অল্প কটা টাকা দিছে, কেউ কি আমাকে রোডের টাকা উড়ায়। এটা ছোট থেকে এই এলাকায় বড় হয়েছি তো, ড্রাইভার তো ভুল তারা নাই। কোনো ডিউটি করি গাড়িতে, এখন আমি এই যে নিশি চালাই অটো।
অটো চালান এখন? পরিবারে কে কে আছে?
পরিবারের ফ্যামিলি আল্লাহর মধ্যে সবাই আছে।
বিয়ে করছেন?
না বাসি নিয়ে স্বপ্ন আমার শখ এটাই, বাসি বাজাবো। হলো বাসি আর আছে 19টা, বাসি লেগে কবে জানি ধরো মার্ডার করে একটা। আসলে বাস্তব বাসি গেলে গিয়ে শখের জিনিস মানুষ চাইতে পারে, শখের জিনিস চাইলে কি মানা করে না, মন থেকে চাইলে কেউ মানা করে না, দেয়া জিনিসটা দেয়া দেয়। বলে ওই যখন বুঝেন না আমার তো বাসি লুয়ে তো ওই আমার লগে আমার এক পায়ে সমস্যা, আমি ওটা চিন্তা করি না। আর ওই তো আমার চেয়ে বড় বড় না, ওর জ্ঞান বেশি না, তেও তো ওই আমার লগে ফাইলামি করে বাসি লুয়ে। তাহলে কি একটা না 14টা না 19টা বাসি, আর দুইটা বাসি খালি গিফটে দিছি, আমি গিফটের বাসিও পাইছি।